কেরিয়ারের কথা চিন্তা করেন। আপনি আপনার নিজের দেশে যে কর্মসংস্থানগুলো ছিল সব ডিস্ট্রয় করে দিচ্ছেন, নতুন করে তিরিশ লাখ আরো বেকার তৈরি করছেন। ইভেন আপনি বিদেশে যাওয়ার যে একটা সুযোগ ছিল আপনি, সেগুলো আপনি শেষ করে দিচ্ছেন না। ঠিক পাকিস্তানিরা যে আচরণ করে আপনারা তাই করেন। আর আমি থ্যাঙ্কফুলি আমি ইন্ডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি, বাধ্য হচ্ছি এই জন্য। আপনি হয়তো এখন বলবেন যে আমি ইন্ডিয়ার রয়ের এজেন্ট এই সেই, কিন্তু ইন্ডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে একটা ইন্ডিয়ার চারটা দূতাবাসে আপনারা আক্রমণ করছেন ডিরেক্ট। একটা দেশের পৃথিবীর চতুর্থ ক্ষমতাধর দেশ, তারাই আক্রমণ করছেন চারটা দূতাবাসে, এখনো সেই দেশ আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে নাই। আলটিমেটলি আপনারা চানও তাই যুদ্ধের জন্য, কিন্তু আলটিমেটলি আপনারা আপনাদের কেরিয়ার সম্বন্ধে কোনো ধারণাই নাই যে পাঁচ মিনিট লাগবে আপনাদের ইয়া করতে। ভাই, আমি ইন্ডিয়াকে ধন্যবাদ জানাই যে তারা ধৈর্য সহকারে এখনো বাংলাদেশের মানুষকে হজম করছে। আমি সত্যি ধন্যবাদ জানাই, এটাই প্রকৃত বন্ধুত্বের পরিচয়। আমি ইন্ডিয়া মত চাই না, আমি ইন্ডিয়ার আধিপত্য চাই না, আমার দেশে পাকিস্তানের আধিপত্য চাই না, কিন্তু আমার দেশের স্বার্থ চাই। আর আপনি যদি দেশপ্রেমিক হন, দেশে ভালোবাসেন, নিজের কেরিয়ার ডেভেলপ করেন, স্কুলগুলাতে আসেন, ভালো ভালো স্কুলগুলোয় পড়াশোনা করেন, দেশের জন্য মেধাকে কাজে লাগান, দেশে বিজনেস তৈরি করেন, জায়গা তৈরি করেন, ইকোনমি কিভাবে ডেভেলপ হয় সেই চিন্তা করেন। আমার কথা, আমার বাঙালি ভাইরা পৃথিবীতে ছড়াই যাবে, বিভিন্ন স্কুলগুলা দখল করবে, বিভিন্ন মাল্টি কালচার বড় বড় সব কোম্পানিতে তারা বড় বড় পজিশনে থাকবে, তারা ইকোনমিক ডেভেলপ করবে, তারা পুরো পৃথিবীতে ছড়াই দিবে, তাদের সুনাম থাকবে অনেক ভালো। আমরা একটা ভালো নেশন হবো, ভালো একটা জাতি হবো, সেভাবে আমরা দাঁড় হবো, আমরা জলজান্ত উদাহরণ হবো। আমাদের তো হওয়ার কথা ছিল সেটা। আপনাদের ইমোশনকে কাজে লাগিয়ে কারা দেশটা একদম কই নিয়ে যায় আপনারা বুঝেন না। এই যে সংবাদ মিডিয়া হামলা করা, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো হামলা করা, এগুলো কারা করে? এগুলো পাকিস্তানে হয়, এগুলো আফগানিস্তানে হয় ভাই, এগুলো অন্যান্য দেশে হয় যাদের রেপুটেশন খুব খারাপ। আপনি আমরা এখন সেটা করতেছি। আপনারা কিছু বাজে ইনফ্লুয়েন্সার যারা নিজেদের স্বার্থ, নিজেদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য, তাদেরকে নিয়ে আপনারা তাদের কথা এগুলো করে বেড়ান ভাই। আলটিমেটলি দেশের কি লাভ? দেশ অনিরাপদ, দেশ শেষ, দেশের অর্থনৈতিক শেষ, দেশের আপনার কেরিয়ারের কথা চিন্তা করেন। আপনি আপনার নিজের দেশে যে কর্মসংস্থানগুলো ছিল সব ডিস্ট্রয় করে দিচ্ছেন, নতুন করে তিরিশ লাখ আরো বেকার তৈরি করছেন। ইভেন আপনি বিদেশে যাওয়ার যে একটা সুযোগ ছিল আপনি, সেগুলো আপনি শেষ করে দিচ্ছেন। জেনজি কোনোদিন কোন দিন হুঁশ ফিরবে? নিজের স্বার্থটা বুঝো তো, আলটিমেটলি নিজের ভালো যেটা, লাভ যেটা, সেটা তো বুঝো, নিজের চিন্তা করো, অন্য কারো চিন্তা করতে হবে না। আর যদি আমি ভুল বলে থাকি, ভুল যদি অন্যায় করে থাকি, আমাকে ক্ষমা করো, আমি হাত জোর করছি, কিন্তু প্লিজ আর নিতে পারছি না, আর নিতে পারছি না। খুব কষ্ট লাগে যখন দেশে নিয়ে অন্য একটা দেশের স্টুডেন্ট, আমার বন্ধু বা টিচার যখন আমার দেশে নিয়ে খুব নেগেটিভ ভাবে বলে, তখন খুব কষ্ট লাগে, হৃদয় ভেঙে যায়। মানে আমি আমার বন্ধুরা, আমার জেনারেশন নিয়ে আমার দেশে যে গর্ববোধ করে কথা বলার কথা, সেটা আমি হারাই ফেলছি এখানে। এখানে আমার কোনো মুখ নাই। এই জন্য খুব আবেগ নিয়ে বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখো, সবাই ভালো থাকো। আর প্রকৃত যারা ধর্মের কথা বলে, প্রকৃত যারা ইমাম বাংলাদেশের ধর্মের কথা বলে, তারা ঠিকই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না। সো আমার কেন জানি এখন মনে হয় ধর্ম নিয়ে বাড়াবাড়িটাই দেশ ধ্বংস করে দিছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ তোমাদের শুভবুদ্ধির উদয় উদয় করুক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ আরো এগিয়ে যাক। আল্লাহ হাফিজ।